প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, অবস্থান করছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে। সরাসরি আপনাদের সাথে রয়েছে সাব্বির খান। দর্শক, আজকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে পেঁয়াজের পাইকারি বাজার। মার্কেটে প্রচুর আমদানি কম, এদিকে প্রচুর চাহিদা রয়েছে বর্তমান মার্কেটে। তো আমরা জানতে পেরেছি যে বর্তমান বাজার যদি পেঁয়াজের আমদানি স্বাভাবিক পর্যায়ে হয়ে থাকে, তাহলে কিন্তু বাজার যে সচরাচর যে দামটা রয়েছে সেটা কিন্তু স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তো দর্শক, আজকের বাজারে কেমনটি দাম রয়েছে দর্শক আমরা জানবো সরাসরি ব্যবসায়ীদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ঠিকানাটা বলবেন?
ঠিকানা আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা। পেঁয়াজের বাজার আজকে বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
পেঁয়াজের বাজার বাড়তি, অনেক বাড়তি, অনেক বাড়তি।
অনেক বাড়তি।
জি,
ভাই এই যে বাজারে হঠাৎ হঠাৎ বেড়েছে, এটার কারণ কি ভাই একটু বলবেন?
আমদানি কম মালের, আমদানি কম।
আমদানি কম।
যেখানে চাহিদা আছে 10 গাড়ি, সেখানে আমদানি আছে 2 গাড়ি, বুঝছেন?
জি দুই গাড়ি। আজকে তাহলে আমাদেরকে একটু সাধারণ একটা ক্লু দেন, আজকে 2-3 দিন ধরে কেমন বেচা বিক্রি হচ্ছে মার্কেটে?
প্রচুর বেচা কিনা, মাল কাটা করে অসমর।
প্রচুর বেচা কিনা। আর এই যে এগুলো কি এখন আসছে?
এটা আপনার চায়না, চায়না।
চায়না?
জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, এই যে চায়নার গাড়ি বর্তমান নামতেছে, আর এগুলো আসছে না?
চায়না, এগুলো চায়না। জি,
আর কত বস্তা আসছে আনুমানিক?
এইটা আপনার কত মনে করেন, মনে এক গাড়িতে মনে হয় 400 বস্তা হবো, 400 450 এরকম।
400 বস্তা। এখন নামাচ্ছেন না?
জি জি জি, নামাচ্ছে।
আচ্ছা, রেট কি দিয়েছিল নাকি?
পার্টি এখনো রেট পায় নাই, নামতেছে, এখন একটু পরে বোঝা যাবে যে কত রেট মেট দেয়।
আচ্ছা আচ্ছা, কত রেট দেওয়া যায়?
জি জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর দেশি পেঁয়াজের কি হাল অবস্থা ভাই?
দেশি পেঁয়াজ আজকে বেচা কিনা করছে আপনার নিচে 100, উপরে 105।
105।
জি,
দেশি ফরিদপুরের
ফরিদপুর 98, 100 টাকা।
98, 100 টাকা। পাবনা?
আর হ্যাঁ, পাবনা, পাবনা যেটা ভালো মাল 104 টাকা, 5 টাকা, আবার 100 টাকাও আছে।
পাবনার 104 টাকা, 5 টাকা, 100 টাকাও আছে।
মানে মালের কোয়ালিটি বুঝে দাম।
কোয়ালিটি বুঝেন না? আচ্ছা আচ্ছা, আমরা যে এই যে কিছু দেখতে পাচ্ছি, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি করছে আপনার 102 টাকা।
102 টাকা দর বেঁধে বিক্রি হচ্ছে না?
হুম হুম হুম।
আচ্ছা, আর এটা কি বার্মা না?
আবার ওই যে এটা বার্মা, বার্মা বেচছে 82 টাকা, এটা মাল ভালো।
কত করে বিক্রি হচ্ছে? আর এটা এটা
ওইটা আপনার রাজবাড়ি সবচেয়ে ভালো মাল, ওইটা বিক্রি করছে 105 টাকা।
কত করে? ভিআইপি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিআইপি। আর এই যে ইন্ডিয়ান কত করে বিক্রি হচ্ছে?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান এটা নর্মাল কোয়ালিটি, বুঝছেন?
জি জি, কত করে বিক্রি হচ্ছে?
এটি বিক্রি হচ্ছে 80 82।
80, 82 আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ, আজকের বাজার ভালো মোটামুটি, একবারে সেই ভালো না, একবারে ভালো মাল 90 টাকা।
ভাই এগুলো কি ভালো হবে ভাই? সে ভালো 90 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, আপনার ঘরে তো সব প্রায় প্রায় শেষ শেষ পর্যায়ে একবারে সকাল শেষ।
হ্যাঁ, মাল শেষ, একদম মাল যা ছিল বেঁচে মনে করেন শেষ, আল্লাহর রহমতে।
সকাল ধরে কত বস্তা বিক্রি করলেন?
তা তো মনে করেন 4-5 গাড়ি তো বেচছেই।
মাশাআল্লাহ, 4-5 গাড়ি বিক্রি করে ফেলাইছেন।
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আপনার নাম্বারটা একটু দিবেন।
হ্যাঁ, 01715978036।
তো দর্শক, এই মেসেজ নিউ বাণিজ্য যে সকল ব্যাপারী রয়েছে, আপনারা যারা পেঁয়াজ এখনো পাঠান নাই অবশ্যই অনুরোধ করে পেঁয়াজগুলো পাঠিয়ে দেন। তা দর্শক, এই বর্তমানে আমরা যে আরো কিছু জানতে চাই, ভাই বাজার কমার কোনো সম্ভাবনা আছে?
কমার সম্ভাবনা খুব কম।
খুব কমে আছে।
এখন যদি আমদানি বেশি হয় তাহলে কমবে, আজ আমদানি বেশি না হয় তাহলে আপনার বাড়বে, আরো বাড়ার সম্ভাবনা বেশি, কারণ হাটে ঘাটেও মালের আমদানি কম এবং হাটে ঘাটে চাহিদা এবং দামও বেশি।
আরো বাড়বে না? বাড়ার সম্ভাবনা বেশি, চাহিদা বেশি। আজকের প্রতি পার মন কত করে গিয়েছিল?
আজকে বাজার প্রথমে শুনছি আমরা 4200 টাকা, এটা আপনার রাজবাড়ি মাগুরা, পরে সেই বাজারে গেছে 4400 টাকা।
জি জি, পাবনাতে
জি, একদিনে ব্যবধানে।
4400 টাকা, মানে একদিনে ব্যবধানে। তো কালকে তুলনামূলক আজকে তো 300 থেকে 350 টাকা বাড়ছে পার মনে, পার মনে।
কালকে থেকে আজকে 300 350 টাকা বাড়তি। এখন কালকে বলা যায় না, কালকে আরো বাড়তে পারে, আমদানি কম থাকে।
আমদানি কম, আর আমদানি হলে বাজার স্বাভাবিক পরে থাকবে।
জি, আমদানি যদি হয় তাহলে স্বাভাবিক, কাঁচামাল আল্লাহ ছাড়া কেউ করতে পারবে না ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে
আমদানি হইব কমবো, আমদানি কম হইব দাম বাড়বো।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, এই ছিল আমার কাছে আজকের সর্বশেষ ঢাকা শ্যামবাজার থেকে পেঁয়াজের পাইকারি বাজার দর আপডেট।